হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর অনেক দিন পর চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে, আর ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির পাশে তো একটা মেলা, সেই বিখ্যাত মেলা হচ্ছে লোটা দেবী মন্দিরের মেলা। আর এই মেলাটা কি উপলক্ষে হয় বলো তো? মাঘী পূর্ণিমাটা যে গেল, মাঘী পূর্ণিমায় মা লোটা দেবী মন্দিরে পুজো হয়, কালী পুজো। আর আমাদের এখানে মা লোটা দেবী মন্দির জাগ্রত খুব। আর হচ্ছে তোমার দূর দূর থেকে অনেক জায়গা থেকে লোক আসে। এই পুজোটা মানে বিশাল বড় করে ধুমধাম করে পুজোটা হয়, বিশাল বিখ্যাত। আর এখানে 5 দিন ব্যাপী মেলা হয়, বাউল গান হয়, অর্কেস্ট্রা টর্কেস্ট্রা হয়। তো যাই হোক, সেই মেলা তো এই এর আগেও শেয়ার করেছি, প্রত্যেক বছরই হয়। তো এবারও আমি তো মেলায় রোজ দিনই যাই, তো মেলার অত কিছু তুলিনি, একই একই জিনিস। তো যাই হোক, কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। মেলায় গেছিলাম, এটা প্রথম দিন, মানে 2-3 দিন, 3 দিনের 4 দিনের যে মানে সব কিছু আছে। আর খেলে খেলে যেগুলো জিনিসপত্র পেয়েছি, যেগুলো কিনেছি, সেগুলো আর তোমাদের সাথে এবার কিছুই শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো বন্ধুরা, এই যে মন্দিরটা ঢুকছি, তোমাদের সাথে শেয়ার করছি আর গল্পটাও করে নিই, কারণ আমি পুজোর মেলাতে গেছি বা সব এদিকে বাড়িতে কাজকর্ম চলছে, এখনও কাজকর্ম শেষ হয়নি। আর আমি প্রচুর ব্যস্ততার মধ্যে আছি দেখে তোমাদের সামনাসামনি এসে কথা বলা বা ভিডিও করার মতো পরিস্থিতিতে নেই। আর এই দেখছো এখানে এখনও পুজো দিচ্ছে সবাই, দেখো অনেকে ভিডিও করছে, ছবি তুলছে। মায়ের মুখটাও তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। আর এই মা কিন্তু ভীষণই জাগ্রত। আর এই মা লোটা দেবী মন্দির হচ্ছে খুবই বিখ্যাত একটা নাম, অনেকেই হয়তো শুনেছ, সার্চ করলেও পেয়ে যাবে। আর এই লোটা দেবী মন্দিরে পুজো হয়, এই মায়ের পুজো, মাও জাগ্রত আর মায়ের পুজোও হয় খুব নিয়ম নিষ্ঠা করে। তো যাই হোক, সবাই পুজো করছে, এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে পুজো করতে। আর দেখো তারপরে নদীর পাড়, তো সেখানে মেলা হয়। মেলাতে কিন্তু অনেক কিছুই এসছে, বড় নাগরদোলনা বলো সব কিছু এসছে। তো হ্যাঁ, একই একই জিনিস দেখে মেলার অত কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, যতটা পেরেছি শেয়ার করেছি। আর একটু একটু করে। আর ভিডিও করতে না, মধ্য কথা হচ্ছে ভিডিও করতে ভালো লাগে না। আর এটা প্রথম দিন, তো প্রথম দিন সবাই পুজো দেওয়াতেই ব্যস্ত ছিল, ফাঁকা ফাঁকা ছিল মেলাটা। তো যাই হোক, আর এটা দেখো এখানে সব সাজার জিনিস পাওয়া যাচ্ছিল 50 টাকা 100 টাকা, মানে সেখানেই দেখছিলাম আমি সব সেল সেল সেল। তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার সাথে তোমরাও একটু মায়ের মন্দিরটা দর্শন করে মেলাটাও দর্শন করে নাও সবাই, তার জন্যই ভিডিওটা করা। আর কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা কিন্তু আজকে ছোট ভিডিও, তো ফুল ওয়াচ করো, সবার কাছে এটাই রিকোয়েস্ট। আর যাই হোক, কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখো মেলায় গেলে তো আমার মেয়ে তো মানে একটা না একটা কিছু থাকবেই। তো আমার মেয়ে না এটাতে উঠেছিল তখন মানে একজন না দুজন ছিল, ও না মানে ওঠার ইয়েটা পাচ্ছিল না, বুঝতে পারছিল না এটাতে, তো ও খেলছিল, সেটা একটু শেয়ার করেছিলাম। আর আমার মেয়ে তো জানো ড্রাগনের ট্রেনে উঠতে ভীষণ পছন্দ করে, আর ওটা তো দুদিন মানে যেই কদিন গিয়েছে সেই কদিনই উঠেছে। তো লাস্টে একদিন ও কিন্তু একাই ট্রেনে উঠেছিল। এতদিন যাবৎ যাই হোক কেউ না কেউ ওর সঙ্গে থাকতো, ওর বাবা থাকতো বা মানে দাদা ভাই যারাই হোক থাকতো। তো লাস্টের দিন কিন্তু ও কিন্তু একাই উঠেছিল ট্রেনে, ওর প্রচণ্ড সাহস হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি মেলায় একটু তোমাদের সামনে এসেছিলাম যে একটু সামনে এসে দর্শন দিই, তো সেটাই আর কি। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা। আর দেখো আমার সাথে তোমাদেরকেও কিন্তু মেলাটা ঘুরিয়ে দিচ্ছি, তো কেমন লাগছে অবশ্য অবশ্যই বলো। আর সবাই এই যে মাম্পির মা, মাম্পির মা, মাম্পির মা, আর এই দেখো ব্যাগও এসেছে, এক দর সেল। তো যাই হোক, অনেক কিছুই এসছে, দাম অনেক জিনিসের বেশি, অনেক জিনিসের কম, সেইভাবে দেখে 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 জিনিস কিনেছিলাম। আর মেলাটা ফাঁকা ফাঁকাই ছিল, এটা প্রথম দিনের তো ওই জন্য ফাঁকা ফাঁকা, তারপরেরগুলো তো এত ভিড় ছিল সেই জন্য আর ভিডিও করা হয়নি অ্যাকচুয়ালি। কারণ গেল বছর লোটাদেবী মেলাতে গিয়ে আমার কিন্তু বেশ বড় ক্ষতি হয়েছিল, টাকার ব্যাগ শুদ্ধ টাকা চুরি হয়ে গেছিলো। তোমরা আগের মানে আমার পুরনো ভিডিও ঘাটলে দেখতেই পাবে, সেই জন্য এবার কিন্তু আমি আর ভিডিওই করিনি, সাহসই পাইনি। তো যাই হোক, এটা আবার দ্বিতীয় দিনের মেয়ে ড্রাগনের ট্রেনে উঠেছে, তো সেটাও আবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ও তো আছেই, ও তো বাচ্চা, ও তো গেলে এটা ওটা সেটা চলতেই থাকে, তাই না? তো ওদের জন্যই তো এসব মেলা টেলা। তো যাই হোক, আমাদের শুধু উপলক্ষ, আর আমাদের যাওয়া মানে এখন মানে আমার তো বিশেষ করে ভিডিও ভিডিও ছাড়া তো কোনো কথা নেই। ওই দেখো, এটা হচ্ছে আমার একটা বান্ধবীর ছেলে, ও আর আমার মেয়ে দুজনে মিলে উঠেছিল, দেখতে পাচ্ছ? তো যাই হোক, দেখো ওরা ট্রেনে ঘুরছে, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে এইসবে উঠতে ও কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই ড্রাগনের ট্রেনে ও কিন্তু মানে লাস্টের দিন ও কিন্তু একাই উঠেছিল, ওর এতটা মানে হয়েছে যে ও একাই উঠে পড়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম, তারপরে মানে ভিডিও করছিলাম আর ঠাকুরকে ডাকছিলাম যে একা একা উঠেছে। তারপরে দেখলাম না। আর এই দেখো বিখ্যাত মাম্পির মা, এটা কার কার কাদের ওখানে মেলা আসলে এটা আসে, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই মাম্পির মার নাচ দেখতে পাচ্ছ, গানটা শোনাতে পারছি না যদিও কপিরাইট চলে আসবে, তো কিছু করার নেই। তো মানে নাচটাই শেয়ার করলাম। আর মাম্পির মা জানো, আমরা সবাই বাড়ির একসঙ্গে সব ফ্যামিলির সবাই একসঙ্গে গিয়েছি। দাদা অনেক লটারি কেটেছে, কতগুলো কেটেছিলাম কিছুই কিন্তু পাইনি। এতগুলো লটারি কেটে এতগুলো টাকা, এক একজন 50 টাকা 100 টাকা করে লটারি কাটা হয়েছে, কিছুই পাইনি মাম্পির মার থেকে।
তবে কি বলো তো, আমি কিন্তু গিফট তুলে নিয়ে এসেছি। আমি ওই যে ঘষা লটারিগুলো হয়েছে, ঘষে ঘষে নাম্বার মিলায়, ওগুলোতে কিন্তু আমি, আমার মেয়ে, তোমাদের দাদাভাই অনেক কিছুই পেয়েছি। আমি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। ফাইবারের ডিশগুলো পেয়েছি, সাজি পেয়েছি, ছাঁকনি পেয়েছি, অনেক কিছু পেয়েছিলাম। তো এইদিকে দেখো আবার এটা হচ্ছে অন্য দিনের, নেক্সট অন্য দিনের। তো যাই হোক, এদিকে লাইটের আলোটা ভালো পড়েনি, অন্ধকার অন্ধকার আসছে। তো ভিডিওটা না বেশি বড় হয়নি, ভিডিওটা কিন্তু শেষের মধ্যে প্রায়। আর এই মাম্পির মার নাচ, মাম্পির মার নাচ। তো যাই হোক, এটা দেখতে ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখি হয়তো। তো তোমাদের সাথেও ওটা একটু শেয়ার করে নিলাম যে তোমাদের সাথেই শেয়ার করি, আর কি করব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আর এই দেখো আমার মেয়ে একা একা ড্রাগনের টেনে উঠেছে, দেখতে পেয়েছো? ওর কতটা সাহস হয়ে গেছে, আমি সেটা দেখাচ্ছিলাম যে দেখো ও একা একাই উঠেছে। তো ও উঠবে উঠবে উঠবে, কেউ নেই। লাস্টে বলছে মা আমি একাই উঠবো, একাই উঠবো। তা উঠবে যখন উঠ, তারপরে আমার কিন্তু টেনশন হচ্ছিলো, ভীষণ টেনশন হচ্ছিলো, কিন্তু দেখো ওর কিন্তু সাহসটা খুব হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই মানে যতটা হয়েছে ততটাই দিয়ে দিলাম, আর ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো, আর আমার পাশে থেকো। অবশ্যই অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো, তাই না? এখানে ইউটিউব পরিবার পেয়েছি, এখানে কত ভালোবাসার লোক পেয়েছি, বন্ধু বান্ধবী, দিদি, ভাই, বোন, দাদা, সবাইকে পেয়েছি। সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও বা অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।